Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের জন্য রাজ্য অর্থ দপ্তর থেকে গুরুত্বপূর্ণ একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে জারি হয়েছে 6 আগস্ট 2024। দেখুন, সাবজেক্টে কী বলা আছে? State Government Employees Group Insurance Scheme 1987, table of benefits under savings fund for the year of cessation of membership 2024-25। আপনাদের স্যালারি থেকে, কর্মচারীদের স্যালারি থেকে, প্রত্যেকের স্যালারি থেকে দেখবেন একটা জিআই অর্থাৎ গ্রুপ ইন্স্যুরেন্স কাটা হয় এবং সেই গ্রুপ ইন্স্যুরেন্সের জন্য আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পেয়ে থাকেন রিটায়ারমেন্টের সময় এবং সেটার ক্যালকুলেশন কীভাবে হয় তার একটা টেবিলও এখানে দেওয়া রয়েছে। এবং যারা 2024-25 ফাইন্যান্সিয়াল ইয়ারের 3 মাস করে টেবিল হয়, এই নির্দিষ্ট 3 মাসে যারা রিটায়ার্ড হবেন তাদের জন্য কিন্তু একদম রেডিমেড টেবিল দেওয়া আছে। ক্যালকুলেশনটা সকলের দেখে রাখা দরকার, কারণ সকলেই একদিন রিটায়ারমেন্ট হবেন, তাই কীভাবে হয় সেটা দেখে রাখবেন। এবং কেন্দ্রীয় সরকার যে টেবিল জারি করে কেন্দ্রের কর্মচারীদের জন্য, তার সঙ্গে কিন্তু ও একেবারে ম্যাচিং অর্ডার কিন্তু এটা বের করে, এখানে সেটা লেখাও আছে। দেখবেন এই যে টেবিলটা যেটা দিয়েছে এখানে, এটা হচ্ছে 10 টাকার টেবিল। তবে সবার তো 10 টাকার নয়, প্রপোর্শনেট করে ক্যালকুলেশন করে নিতে হবে। তবে এটা কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়ম মেনেই কিন্তু এটা বের করে। তাদের ক্ষেত্রে যে টেবিলটা জারি হয় সেই একইভাবে জারি করে। এই যে এখানে দেখুন 3 মাসের টেবিল দেওয়া হয়েছে, এই যে for the period from 1/8/2024 to 31/10/2024 in matching with the Central Government Employees Group Insurance Scheme 1980। তাহলে দেখলেন কেন্দ্রীয় সরকারের যে গ্রুপ ইন্স্যুরেন্স টেবিল আছে 1980, তার সঙ্গে ম্যাচিং করে এটা জারি করা হয়। এবারে চলে আসুন এর ক্যালকুলেশনটা কীভাবে দেখাই। এবং এখানে যে ইন্টারেস্টটা দেওয়া হয় সেটা কিন্তু জিপিএফের ইন্টারেস্ট, দেখুন এখন রয়েছে 7.1, সেটাই দেওয়া হচ্ছে। এবারে দেখুন এখানে ক্যালকুলেশনটা কীভাবে দেখুন, এই যে ইয়ার অফ সেসন 2024-25, কোন কোন মাসে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে যারা রিটায়ার্ড হবেন তাদের রেডিমেড টেবিল, তবে 10 টাকার হিসাবে দেওয়া আছে, আপনাকে প্রপোর্শনেট করে নিতে হবে। ধরুন 1987 সালে ঢুকেছিলেন এবং আগস্ট 2024-এ রিটায়ার্ড হচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সে কত পাবে? 24,592 টাকা 14 পয়সা। সেপ্টেম্বরে রিটায়ার হলে কত পাবে? 24,743 টাকা 79 পয়সা। এবং অক্টোবরে হলে কত পাবে? 24,896 টাকা 33 পয়সা। এইভাবে পুরো 10 টাকার টেবিল হিসাবে দেওয়া আছে, রেডিমেড টেবিল। 1988 সালে ঢুকেছিলেন তিনি, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে যারা রিটায়ার্ড করবেন তাদের ক্যালকুলেশন দেওয়া আছে। 10 টাকার টেবিল, এটা মনে রাখবেন, সবার তো 10 টাকা নয়, যাদের বেশি কাটানা হচ্ছে তাদের প্রপোর্শনেট একটা হিসাব আছে। আর যদি সুযোগ পাই সেই হিসাবও কীভাবে হয় আপনাদের আমি দেখিয়ে দেব। এটা গ্রুপ ডি এমপ্লয়ীদের একটা টেবিল এখানে দেওয়া রয়েছে। ধন্যবাদ।